সিপিএমের পলিট ব্যুরো সদস্য তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের উপস্থিতিতে সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির সম্মেলন শুরু হলো। বৃহস্পতিবার পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা সম্মেলনের সূচনা করেন তিনি। সম্মেলনে উপস্থিত ছিলেন মানিক সরকার ছাড়াও সিপিএমের নেতা পবিত্র কর, মানিক দে সহ অন্যান্যরা। পবিত্র কর তার প্রতিক্রিয়ায় বলেন, ভানু ঘোষ স্মৃতি ভবনে সিপিআইএম এর পশ্চিম ত্রিপুরা জেলা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। অঞ্চল এবং মহকুমা সম্মেলনের পর শুরু হয়েছে জেলা ভিত্তিক সম্মেলন। প্রথম খোয়াই জেলায় সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। আগামী বছরের জানুয়ারি মাসের 29, 30 এবং 31 ব্যাপী আগরতলা টাউন হলে 24তম সিপিআইএম এর রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে বলে জানান তিনি। প্রতি বছর পরপর এই সম্মেলন অনুষ্ঠিত হয়ে আসছে। পার্টির রূপরেখা নির্ধারণ করতেই এই সম্মেলন হচ্ছে বলে জানান তিনি।
আমাদের পশ্চিম জেলার চতুর্থ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের ভানু ঘোষ স্মৃতি ভবনে। আমাদের মহকুমা স্তর পর্যন্ত সম্মেলনগুলো দুটো বাদে বাকি 24টা, 22টা হয়ে গেছে। জেলা সম্মেলনের প্রক্রিয়া শুরু হয়েছে, খোয়াই প্রথম হয়েছে, এখন এরপরে এই পশ্চিম জেলা, এবং আগামী ডিসেম্বর মাসের মধ্যে আমাদের জেলা সম্মেলনগুলো শেষ হবে। আমাদের শাখা সম্মেলন, যেটাকে ব্রাঞ্চ আমরা বলি, লোকাল সম্মেলন পেরে মহকুমা সম্মেলন, জেলা সম্মেলন, এরপরে আগামী 29, 30, 31 জানুয়ারি আগরতলা টাউন হলে আমরা আমাদের রাজ্য সম্মেলন, 24তম রাজ্য সম্মেলন করার সিদ্ধান্ত নিয়েছি। এটা প্রতি 3 বছর পর পর এই সম্মেলন হয় এবং সম্মেলনগুলি থেকে আমাদের কমিটি নির্বাচিত হয় এবং কমিটির কর্মকর্তা নির্বাচন হয়। এটা আমাদের প্রসেস কমিউনিস্ট পার্টির, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এই ধারাকে বহন করে আমরা চলছি, যে যাতে সমস্ত পার্টির সদস্যরা এই নেতৃত্ব নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। এই সম্মেলনে খোলামেলা আলাপ আলোচনা হয় এই, এবং আগামী পার্টি কংগ্রেস হবে এপ্রিলে, যেখান থেকে আমরা আমাদের এই 3 বছরের কাজের পর্যালোচনা হবে এবং আগামী 3 বছরের জন্য আবার কি নীতি নির্ধারণ করা হবে।
CNE TV, channel for news and entertainment.